সিনেমার ইতিহাসে এমন একটি ফ্র্যাঞ্চাইজি আছে যা বারবার বক্স অফিসের সব রেকর্ড ভেঙে চুরমার করে দেয়। বলছি জেমস ক্যামেরনের জাদুকরী সৃষ্টি অ্যাভাটার নিয়ে। এই ফ্র্যাঞ্চাইজিতে এমন এক পৃথিবী আছে যেখানে পাহাড়গুলো মাধ্যাকর্ষণকে হার মানিয়ে হাওয়ায় ভাসে, সমুদ্রের তলদেশে লুকিয়ে থাকে অজানা সব প্রাণী, আর নীল রঙের মানুষেরা ড্রাগনের পিঠে চড়ে আকাশ দাপিয়ে বেড়ায়। স্বপ্ন মনে হলেও এটাই জেমস ক্যামেরনের সেই জাদুকরী জগৎ প্যান্ডোরা। দু থেকে দু দীর্ঘ এই ষোলো বছরের যাত্রায় অ্যাভাটার সিরিজ বদলে দিয়েছে সিনেমার ইতিহাস। আসুন জেনে নেই অ্যাভাটার সিরিজের জানা অজানা সব তথ্য, এর পেছনের অবিশ্বাস্য প্রযুক্তি এবং প্যান্ডোরার রহস্যময় জগৎ সম্পর্কে। গল্পের শুরুটা হয় দু হাজার নয় সালে। পরিচালক জেমস ক্যামেরন এমন এক জগৎ আমাদের সামনে তুলে ধরলেন যা এর আগে কেউ কল্পনাও করেনি। সিনেমাটির নাম অ্যাভাটার। কাহিনী আবর্তিত হয় প্যান্ডোরা নামের এক ভিন গ্রহের চাঁদকে ঘিরে, যেখানে বাস করে নাভি নামের এক আদিবাসী প্রজাতি। মানুষ সেখানে যায় আন অবটানিয়াম নামের এক মহামূল্যবান খনিজ পদার্থের খোঁজে। কিন্তু এই সিনেমার আসল চমক ছিল এর প্রযুক্তি। জেমস ক্যামেরন এই সিনেমা বানানোর জন্য পনেরো বছর অপেক্ষা করেছিলেন, কারণ তার কল্পনার জগৎ তৈরি করার মতো প্রযুক্তি তখনও পৃথিবীতে ছিল না। তিনি তৈরি করলেন ফিউশন ক্যামেরা সিস্টেম, যা থ্রি ডি সিনেমা দেখার অভিজ্ঞতায় বদলে দিল। মোশন ক্যাপচার প্রযুক্তির মাধ্যমে অভিনেতাদের প্রতিটি অভিব্যক্তি নিখুঁতভাবে অ্যানিমেশনে রূপান্তর করা হলো। বিশ্বজুড়ে প্রায় দুই দশমিক নয় বিলিয়ন ডলার আয় করে এটি হয়ে গেল সর্বকালের সর্বোচ্চ আয়কারী সিনেমা। প্রথম সিনেমার বিশাল সাফল্যের পর ভক্তদের অপেক্ষা করতে হয় দীর্ঘ তেরো বছর। অবশেষে দু হাজার বাইশ সালে মুক্তি পায় Avatar the way of water. এবার জেমস ক্যামেরন আমাদের নিয়ে গেলেন প্যান্ডোরার গভীর সমুদ্রে। গল্পে আমরা পরিচিত হলাম মেটকাইনা গোত্রের সাথে, যারা পানির নিচে শ্বাস নিতে এবং বসবাস করতে পারে। এই সিনেমার জন্য ক্যামেরন আবারও প্রযুক্তির সীমা ছাড়িয়ে গেলেন। পানির নিচে মোশন ক্যাপচার প্রযুক্তি ব্যবহার করা হলো, যা ছিল সিনেমার ইতিহাসে প্রথম। কেট উইন্সলেট, যিনি এই সিনেমায় রোনাল্ড চরিত্রে অভিনয় করেছেন, তিনি পানির নিচে সাত মিনিটেরও বেশি সময় শ্বাস ধরে রেখে শুটিং করেছিলেন, যা টম ক্রুজের রেকর্ড ভেঙে দেয়। এই সিনেমাটিও বক্স অফিসে ঝড় তোলে এবং দুই দশমিক তিন বিলিয়ন ডলারের বেশি আয় করে সর্বকালের তৃতীয় সর্বোচ্চ আয়কারী সিনেমায় জায়গা করে নেয়। এখন আসা যাক বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত বিষয় নিয়ে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে মুক্তি পেয়েছে সিরিজের তৃতীয় কিস্তি অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ। এতদিন আমরা নাভিদের দেখেছি প্রকৃতির শান্ত ও সুন্দর রূপ হিসেবে, কিন্তু এই সিনেমায় ক্যামেরুন আমাদের পরিচয় করিয়ে দিয়েছেন অ্যাশ পিপল বা ছাইয়ের মানুষদের সাথে। এই গোত্রটি আগ্নেয়গিরি অঞ্চলে বাস করে এবং তারা আগের দেখা নাভিদের মতো বন্ধুত্বপূর্ণ নয়। জেমস ক্যামেরুন নিজেই বলেছেন, তিনি দেখাতে চেয়েছেন যে সব নাভি ভালো নয়, আবার সব মানুষই খারাপ নয়। এই সিনেমায় জ্যাক সালি এবং নেইতিরির পরিবারকে মুখোমুখি হতে হয় নতুন এক ভিলেন ভারাঙের, যে অ্যাশ পিপলদের লিডার। গল্পে ফিরে এসেছেন কর্নেল কোয়ারিচো, তবে আরও ভয়ঙ্কর রূপে। এই সিনেমাটি প্যান্ডোরার এক অন্ধকার ও হিংস্র দিক উন্মোচন করেছে। অ্যাভাটার সিরিজ মানে রেকর্ডের খেলা। মোট পাঁচটি সিনেমার পরিকল্পনা করেছেন ক্যামেরুন, যার বাজেট প্রায় এক বিলিয়ন ডলারেরও বেশি। প্রথম দুটি সিনেমা মিলিয়ে আয় করেছেন পাঁচ বিলিয়ন ডলারেরও বেশি। এই সিনেমাগুলো এত স্পেশাল হওয়ার কারণ হলো এর ডিটেলস। প্যান্ডোরার প্রতিটি গাছ, প্রাণী, এমনকি নাভিদের ভাষার জন্য আলাদা বিশেষজ্ঞ নিয়োগ দেওয়া হয়েছিল। পল ফ্রমর নামের এক ভাষাবিদ নাভিদের জন্য সম্পূর্ণ নতুন একটি ভাষা তৈরি করেছেন। আর প্যান্ডোরার প্রাণীগুলো যেমন ইকরান বা টুলকুন, এদের ডিজাইন করা হয়েছে পৃথিবীর সামুদ্রিক ও প্রাগৈতিহাসিক প্রাণীদের অনুপ্রেরণায়। এই ফ্র্যাঞ্চাইজির হাতে এখনও দুটি সিনেমা বাকি। অ্যাভাটার ফোর মুক্তি পাওয়ার কথা রয়েছে দু হাজার উনত্রিশ সালে এবং সিরিজের শেষ সিনেমা অ্যাভাটার ফাইভ আসবে দু হাজার একত্রিশ সালে।